নমস্কার। জুনিয়র ডাক্তারদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়েছে এবং যে আন্দোলনটা চলছে সেই আন্দোলনের মধ্যে অনেকগুলো বিষয় নিয়ে জুনিয়র ডাক্তারদেরই একটা বিরাট বড় অংশ অসন্তোষ প্রকাশ করেছে এবং তারা নতুন একটা ট্রাস্ট তৈরি করেছে, যে ট্রাস্টটার নাম হচ্ছে তিলোত্তমা ট্রাস্ট। এই ট্রাস্টের পক্ষ থেকে ভারতবর্ষে একজন বিখ্যাত আইনজীবী যার নাম সাই দীপক, এই সাই দীপককে হায়ার করা হয়েছে তিলোত্তমা ট্রাস্টের পক্ষ থেকে। কিন্তু কি কি কারণে বর্তমানে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা চলছে সেই আন্দোলনটার কোন কোন বিষয় নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ, আর কি কি উদ্দেশ্য নিয়ে এই তিলোত্তমা ট্রাস্ট তৈরি করা হয়েছে, সে সমস্ত বিষয় আজকের ভিডিওতে আলোচনা করবো। তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা, যেটাকে সব সময় অরাজনৈতিক অরাজনৈতিক বলে মুখে বলা হচ্ছে, কিন্তু এই আন্দোলনটাতে একটা পলিটিক্যাল বায়াসনেস কিন্তু দিনে দিনে স্পষ্ট হচ্ছিল। এ বিষয়ে আগেও আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে বিস্তারিত আলোচনা করেছি যে কি কি কারণে এই আন্দোলনটাকে আর অরাজনৈতিক বলা যায় না। তবে এই যে অভিযোগগুলো লাগানো হচ্ছিল এগুলো যে একদমই ভিত্তিহীন নয় সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেল, কারণ এই একই অভিযোগ কিন্তু জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ করছে, আর যার জন্য বাধ্য হয়ে তারা একটা নতুন ট্রাস্ট তৈরি করেছে। কারণ যে আন্দোলনটা চলছে এর মধ্যে যদি কোনো রকম ভুল ভ্রান্তি না থাকতো, যদি কোনো রকম খামতি না থাকতো, তাহলে কিন্তু জুনিয়র ডাক্তারদের এক অংশ একটা আলাদা করে নতুন একটা ট্রাস্ট তৈরি করার প্রয়োজনীয়তা উপলব্ধি করতো না। 14 জনের কোর কমিটি নিয়ে তৈরি হয়েছে তিলোত্তমা ট্রাস্ট। এই 14 জনের কমিটি থেকে একজন প্রতিনিধি ইন্টারভিউতে এসে কি বলছে, বর্তমানে যে আন্দোলনটা চলছে তার মধ্যে কি কি খামতি আছে বা কি কি ভুল হয়েছে বা কি কি কারণে তারা অসন্তুষ্ট হয়েছে, যার জন্য তারা নতুন এই ট্রাস্টটা তৈরি করেছে, সে বিষয়গুলো আপনাদের শোনাব। যে কারণগুলোকে ওরা দায়ী করছে তার মধ্যে একটা কারণ, অন্যতম কারণ হচ্ছে আজাদি স্লোগান।
রিসেন্টলি আপনারা দেখেছেন যে বিভিন্ন মঞ্চ থেকে যখন অবস্থান মঞ্চ হয়েছিল স্বাস্থ্য ভবনে, সেখান থেকে আজাদির স্লোগান দেওয়া হয়েছে এবং বারংবার হয়েছে, একবার না। আপনারা ভিডিওটা দেখেছেন যাদবপুরে। থিং is কি, এই ঘটনা অরিজিনালি রাত 3টের সময় আমি দেখেছি স্বাস্থ্য ভবনের, যখন আমরা ওখানে বসেছিলাম অবস্থানে, সেখানেও আমরা দেখতে পেয়েছি। কাজে রিপিটেডলি এই জিনিসটা হয়েছে এবং সেটা কিন্তু কোনো মানুষই, কোনো সাধারণ মানুষ বলুন, কোনো ডাক্তারই ভালো চোখে কিন্তু নেবে।
কারণ দেখুন, যারাই একটা আন্দোলনের আহ্বায়ক হোক না কেন, প্রত্যেকটা আন্দোলনের পেছনে কিন্তু থাকে রাজ্যের সাধারণ মানুষ। সেটা 27শে আগস্টের নবান্ন আন্দোলন হোক, নবান্ন অভিযান হোক, অথবা জুনিয়র ডাক্তারদের আন্দোলন হোক, পেছনে কিন্তু থাকে সাধারণ মানুষ, আহ্বায়ক যারাই হোক না কেন। কারণ এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে আপনারা দেখতে পেয়েছেন কেউ হাওয়া করছে, কেউ বিনা পয়সায় খাবার বিতরণ করছে, জলের পাউচ বিতরণ করছে, কেউ আবার বিনা পয়সায় প্যান্ডেল টাঙিয়ে দিচ্ছে বা ত্রিপল টাঙিয়ে দিচ্ছে। এগুলো কেন করছে? এগুলো কিন্তু রাজ্যের প্রত্যেকটা মানুষ রাজনৈতিক তার যে আইডেন্টিটি আছে সেটার ঊর্ধ্বে উঠে করছে। কিন্তু এই পরিস্থিতিতে তারা যদি দেখে যে সেই আন্দোলনটা থেকেই কিছু লোক তাদের রাজনৈতিক সুবিধার জন্য, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বা রাজনৈতিক কেরিয়ার সুনিশ্চিত করার জন্য বা বিশেষ একটা রাজনৈতিক দলকে খুশি করার জন্য সেখান থেকে রাজনৈতিক স্লোগান উঠছে, তাহলে কিন্তু সেখান থেকে স্বাভাবিকভাবেই মানুষের সমর্থন ধীরে ধীরে কমতে থাকবে। আজকে যে আজাদি স্লোগান উঠছে এবং একবার নয় বারংবার উঠছে, এটাকে আপনি অরাজনৈতিক বলতে পারেন না। কারণ আজাদি স্লোগান, ইনকলাব স্লোগান, এটা তো অরাজনৈতিক স্লোগান নয়। একটুখানি গুগল করলে জানতে পারবেন যে আজাদি স্লোগানটা কোন রাজনৈতিক দলের স্লোগান।
ভেবে দেখুন, এই যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনটা সংগঠিত করেছে, এই জুনিয়র ডাক্তারদের মধ্যে অনেকে আছে BJP র ভোটার, অনেকে আছে সিপিএম এর ভোটার, সিপিএম সমর্থক, BJP সমর্থক, তৃণমূল সমর্থক এবং কংগ্রেস সমর্থকও আছে। কিন্তু সবাই তাদের রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক আইডেন্টিটি তার ঊর্ধ্বে উঠে গিয়ে কিন্তু সুবিচারের দাবিতে এই আন্দোলনটা ডেকেছে। কিন্তু সেখানটায় দাঁড়িয়ে যারা BJP সমর্থক জুনিয়র ডাক্তার আছে তাদেরকে তো কেউ আজ পর্যন্ত রাজ্যের মানুষ জয় শ্রীরাম স্লোগান দিতে দেখেনি। যারা কংগ্রেস সমর্থক আছে তাদেরকেও তো কেউ কোনো রাজনৈতিক স্লোগান দিতে দেখেনি। কিন্তু যারা বাম বিচারধারার ছাত্র সংগঠনের লোক সেখানে আছে তাদেরকে কিন্তু বারংবার আজাদি স্লোগান, ইনকলাব জিন্দাবাদ স্লোগান, এই স্লোগান দিতে দেখা গেছে। এবং আমি যে শেষ ভিডিওটা বানিয়েছি সেখানে আমি বলেছি যে জুনিয়র ডাক্তাররা যে কালেকটিভভাবে সিদ্ধান্ত নিয়ে এই স্লোগান দিয়েছে তা কিন্তু নয়। কিছু মানুষ এই স্লোগানটা দিচ্ছে, কিছু মানুষ এই আন্দোলনটাকে নিজেদের ফেভারে নেওয়ার জন্য তারা এই কাজগুলো করছে। আর আজকে সেটাই প্রমাণ হলো, কারণ জুনিয়র ডাক্তারদের একটা অংশ কিন্তু এই অভিযোগটাই করেছে যে এটা কেন হবে। তো জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আরও একটা অভিযোগ করা হয়েছে যে কিছুদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্বীপের সাথে কি হয়েছে আপনারা সবাই জানেন, এবং সেই ঘটনাতে কারা দায়ী ছিল সেটাও মূলত সবাই মোটামুটি জানে। তো এই ঘটনাকে কেন্দ্র করে যখন নাকি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সিসিটিভি ইনস্টলেশনের দাবি উঠছিল রাজ্য জুড়ে, তখন বাম ছাত্র সমর্থকরা যারা ছাত্র সংগঠনগুলো যারা আছে তারা কিন্তু এটার ঘোর বিরোধিতা করছিল এবং একের পর এক ছাত্র প্রতিনিধি নয়, বাম ছাত্র সংগঠনের যারা প্রতিনিধি তারা টিভিতে আসছিল, টিভি ডিবেটে আসছিল এবং তাদের পক্ষ রাখছিল যে কি কি কারণে তারা সিসিটিভি ইনস্টলেশনের পক্ষে নয়। তো সেখান থেকেই যে মূল অভিযুক্ত যারা ছিল তাদের মধ্যে একজন হচ্ছে আলু। সেই আলুকে কিন্তু এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন সেখানটাতে ঘুরতে দেখা গেছে, হাঁটতে দেখা গেছে এবং সেলফি তুলতে দেখা গেছে, অথচ তাকে কিন্তু কেউ গো ব্যাক স্লোগান দেয়নি। অর্থাৎ এরকমই একটা ঘৃণ্য জঘন্য অপরাধে যেই ব্যক্তিটা অভিযুক্ত সেই ব্যক্তিটা যখন নাকি জুনিয়র ডাক্তারদের আন্দোলনে আসছে, ছবি তুলছে এবং ঘুরে বেড়াচ্ছে, তাকে কিন্তু কেউ গো ব্যাক স্লোগান দিচ্ছে না। কেন? কারণ জুনিয়র ডাক্তারদের মধ্যে যে বিশেষ একটা বর্গ যারা এই গো ব্যাক স্লোগানটা দিয়ে থাকে, এই যে আলু বলে যে ব্যক্তিটা অভিযুক্ত এ তো তাদেরই ব্যক্তি, তার জন্য একে কে গো ব্যাক স্লোগান দেবে? স্বাভাবিকভাবেই একে কিন্তু কেউ গো ব্যাক স্লোগান দেয়নি। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের ফেস, তিনি বলছেন যে কালকে যদি মোহাম্মদ সেলিম আসে তাহলে মোহাম্মদ সেলিমকে আমরা গো ব্যাক স্লোগান বলবো কি বলবো না সেটা ডিপেন্ড করছে যে উনি রাজনৈতিক স্বার্থে এসছে না রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে এসছে। অর্থাৎ রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে যদি উঠে এসে থাকে তাহলে ওনাকে welcome করা হবে। কিন্তু যখন নাকি অগ্নিমিত্রা পাল নিজের পার্টি অফিসে যাচ্ছিল, উনি বলছিল আমি ছাত্র যেই জুনিয়র ডাক্তারদের আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনে তো আমি যাইনি, আমার পার্টি অফিসের সামনে, BJP পার্টি অফিসের সামনে আন্দোলন হয়েছে, আমি পার্টি অফিসে যাচ্ছিলাম আন্দোলনের পাশ দিয়ে, কিন্তু আমাকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। এই যে অগ্নিমিত্রা পালকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হলো, এখানে কি যাচাই করার চেষ্টা করা হয়েছে যে অগ্নিমিত্রা পাল রাজনৈতিক স্বার্থে এসছে না রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে এসছে? আর এটা তো ছাড়ুন, অগ্নিমিত্রা পাল আন্দোলনে এসছে নাকি আন্দোলনে আসেনি না পাশ দিয়ে যাচ্ছিল, এটা পর্যন্ত যাচাই করা হয়নি। অগ্নিমিত্রা পালের ছায়া দেখার সঙ্গে সঙ্গে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। তাই মুখে যতই এটাকে অরাজনৈতিক বলা হোক না কেন, এর মধ্যে একটা পলিটিক্যাল বায়াসনেস কিন্তু দিনে দিনে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে, আর যার জন্য এই আন্দোলনটা কিন্তু মানুষের সমর্থন আজকে দিনে দিনে হারাচ্ছে। আজকে আন্দোলনটার কি পরিস্থিতি, প্রথমে কত মানুষ ছিল, সাধারণ মানুষ কিন্তু ভরপুর সহযোগিতা করেছে, কিন্তু আজকে যখন দেখছে যে এই আন্দোলনটাকে কিছু লোক ব্যবহার করছে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজের রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য বা বিশেষ একটা রাজনৈতিক দলকে খুশি করার জন্য,
তখন কিন্তু স্বাভাবিকভাবে এই আন্দোলনটা মানুষের সমর্থন হারাচ্ছিল।
আজকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কি পরিস্থিতি? প্রথমে মানুষ যেরকম ভরপুরভাবে সহযোগিতা করছিল, সেই সমর্থন কিন্তু দিনে দিনে কমছে। তবে একটা জিনিস ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লেগেছে যে জুনিয়র ডাক্তাররা যে নতুন ট্রাস্টটা তৈরি করেছে, তিলোত্তমা ট্রাস্ট, এই ট্রাস্টের পক্ষ থেকে ভীষণ ভালো একজন আইনজীবীকে হায়ার করা হয়েছে, যার নাম সাই দীপক। সাই দীপকের নাম আপনারা সবাই শুনেছেন যে সুপ্রিম কোর্টে সাবরিমালা মন্দির নিয়ে যে কেসটা হয়েছিল, তখন মন্দিরের পক্ষে কেসটা লড়েছিলেন সাই দীপক। তো যাই হোক, আলটিমেটলি এটা তো আমাদের মানতে হবে যে মূল যে লড়াইটা সেটা একটা লিগ্যাল ব্যাটেল। তার কারণ আমরা আন্দোলন করব এবং আন্দোলনের চাপে পড়ে রাজ্য সরকার আমাদের ফেভারে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবে, কার্যত এই জিনিসটা তো হচ্ছে না। তার কারণ এই যে এত আন্দোলন করা হয়েছে, এত আন্দোলনের চাপে পড়ে মুখ্যমন্ত্রী কি সন্দীপ ঘোষকে পদত্যাগ করিয়েছে? এত আন্দোলন করা হয়েছে, কিন্তু এত আন্দোলনের চাপে পড়ে মুখ্যমন্ত্রী কি বিনীত গোয়েলকে সাসপেন্ড করেছে? আপনারা জানেন ধর্ষিতার নাম উচ্চারণ করা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এই অপরাধের জন্য কলকাতা পুলিশ শতাধিক মানুষকে নোটিশ পাঠিয়েছে। কিন্তু সেই জঘন্য অপরাধটাই যখন নাকি পুলিশ প্রশাসনের মধ্যে থাকা একটা ব্যক্তি বারংবার করেছে, সেই বিনীত গোয়েলকে কলকাতা পুলিশ কি একটাও নোটিশ পাঠিয়েছে? একটাও নোটিশ পাঠানি। বিনীত গোয়েলকে নোটিশ পাঠানোর জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে এবং হাইকোর্টের তরফ থেকে তারপরে বিনীত গোয়েলকে নোটিশ পাঠানো হয়েছে। তাহলে এটা তো পরিষ্কারভাবে বলা যায় এবং স্পষ্টভাবে বলা যায় যে আমাদের রাজ্যে যে প্রশাসন আছে সেই প্রশাসনের জন্য প্রত্যেকটা নাগরিক সমান নয়। সাধারণ নাগরিকের জন্য প্রশাসনের একরকম কাজ, আর যখন নাকি কোনো একটা ব্যক্তির উপরে রাজ্য সরকারের হাত আছে তার জন্য পুলিশ প্রশাসন আরেক রকম ভূমিকা। তাহলে আলটিমেটলি যে আমরা আন্দোলন করবো, আন্দোলনের চাপে পড়ে রাজ্য সরকার কিছু করতে বাধ্য হবে, কার্যত কিন্তু সেই জিনিস হচ্ছে না। তার মানে আলটিমেট লড়াইটা কিন্তু লিগ্যাল ব্যাটেল, অর্থাৎ একটা ভালো আইনজীবী এরা হায়ার করেছে। অর্থাৎ আমরা সবাই আশাবাদী যে সুবিচারের জন্য এই যে জুনিয়র ডাক্তারদের এই সিদ্ধান্তটা, সেটা একটা ইতিবাচক ভূমিকা গ্রহণ করবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।